বাবা ক আসলে তোমার বয়স কত হবে সত্যি করে কত কত আর হোক এই তো সেদিন মা আমার কোল থেকে নামায় গরুর দুধ দোয়াইল পঁয়ত্রিশ মেহি হয়ে গেল না আর কম হমি তা হবার পারে মা বাইচে থাকলে পরে সঠিক বয়সটা কবার পার তাহলে কি তোমার যেমন স্বাধীনের পরে স্বাধীনই তো পরে চল্লিশ বছর পার হয়ে গেল কষ্ট কি এই সেদিনটা মেলেটারির ভয়ে তোরা কান্তো করে পালালা এর মধ্যে ৪০ বছর পার হইয়া গেলো তাহলে তো মতো আমার বয়স চল্লিশ পার হয়ে গেছে বাবা বাহ মা থন তিনি মানধনের মামেন মিয়ার লিজ মাঝনে মামান এমার মুনি মান থানো মামা মা খালি তোমাক মায়া মায়া মুনি মানাই নাই তুমি আসলেই বুনা হইয়া কেন যাও মুনি আমি খালি বুড়ো হয়ে গেছি তোর মা এখনো শুক্রি আছে সে বুড়ি হয় নাই এক কাম করিস আমি শীতে উঠলে তোর মায়াকে একখান বিয়ে দিয়ে জুয়ে বাপ নিয়ে আসি আমি যদি তোর মায়ের কাছে এত বুড়ো হয়ে থাকি তাহলে এই বয়সে আমার কাম করার লাগে কে এই বয়সে তো আমার পায়ের উপর পা তুলে বয়সে খাবার খাবে হে কথা তুমি তোমাকে বড় মেটাং জিজ্ঞেস করো জেঙি হাটে খেউনি কন বেন যায় নাকি খনি না তে গপ মানি যায় একটা সেম কন যায় মুখ ভিঙে তিন মাইন ঝুকিয়ে ফেলা দেয় সেই সময়ের ভিতরে আমার তিন বে মাথা কাটা হয়ে যায় নুমান কাঁথা কি কমো তোমার না হাত দি কামে আমরা মাথা কাটনি আমার মাথা কাটা খাওয়া দাঁয় হে তোর মতো মাথা কাটলি তিন বেকা খয়দা কাটা যায় কে রে শেভ করা কি মোরা গরুর চামরা খালা রে হ্যাঁ কোনো কামের ফিনিশিং নাই